একটি বাস্তব প্রেমের গল্প একটি ছেলে আর একটি মেয়ে দুজন দুজনকে পাখলের মতো ভালোবাসত অনেক সুন্দর লাগছিল তাদের দিন তাদের ছিল আড়াই বছর এর মধ্যে ছেলেটাকে অনেক মেয়ে প্রপোজ করতো কিন্তু ছেলেটা ইগনোর করে দিত মেয়েটাকে অনেক প্রপোজ করতো মেয়েটাও ইগনোর করে দিত তাদের সম্পর্কটা ছিল অনেক সুন্দর তারা দুজনের স্বপ্ন দেখেছিল তারা সুখের একটা ঘর বানাবে কিন্তু হঠাৎ করে একদিন ছেলেটাকে একটি মেয়ে প্রপোজ করে ছেলেটা তাকে আগেরবারের মতো ফিরিয়ে দেয় কিন্তু মেয়েটা বারবার তার কাছে আসতে থাকে বারবার দেখে ছেলেটা তার প্রতি দুর্বল হয়ে যায় একটা সময় পর ছেলেটা তার সম্পর্কে জড়িয়ে যায় তারপর ছেলেটা দুজনের সাথে সম্পর্ক চালিয়ে যায় একদিন হঠাৎ করে প্রথম মেয়েটি জানতে পারে যে তার ভালোবাসার মানুষটি অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেছে এটা শুনে মেয়েটা অনেক কষ্ট পায় মেয়েটি সুইসাইড করতে যায় তখন তার ফ্যামিলি তাকে বাঁচায় ছেলেটা এটা শুনে নিজের ভুল বুঝতে পারে তারপর সে দ্বিতীয় মেয়েটিকে বুঝিয়ে বলে প্রথম মেয়েটিতে আসতে গল্প এখানেই শেষ হতে পারতো কিন্তু এখানেও শেষ হল না দ্বিতীয় তার জন্য অন্ধ সারা বাঁচবে না এখন সেই মেয়েটিও করতে ছেলেটি এখন আছে ছেলেটিও যেতে পারছে না যেতে পারছে না এখন বুঝতে পারছে না ছেলেটি আসলে কি করবে আচ্ছা এখন আপনারাই বলেন তো আসলে এখানে দোষটা কার ছিল আর ছেলেটা এখন কি করা উচিত আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান প্লিজ আর এটা একটি বাস্তব ঘটনা আর এই ওই ছেলেটিও দেখবে